নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো একদম রেডি হয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো এখন যাবো হচ্ছে গিয়ে মেলায়। তো চলো মেলায় গিয়ে দেখা হচ্ছে। তো আমরা এখন মেলার মধ্যে ঢুকে গেছি, দেখো এখনো ঢুকতে পারিনি। এটা হচ্ছে বাইরেরটা। একটু ডিস্টার্ব আছে, দুবার তিনবার ই করলে মনে হচ্ছে
ওটা দাও, ওটা দাও, এটা দাও,
ওটা ডিস্টার্ব আছে। আর একটা সাদা কালারের নিয়ে নাও, সেটা সাদা তো না পিঙ্ক? ও
এটা
এগুলো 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 কত করে? পঞ্চাশ টাকা।
তো এইবার আমরা ঢুকে যাব বইমেলার ভেতরে। এইটা হচ্ছে তোমার ঢোকার গেট, আরও একটা আছে ঢোকার গেট, ওই দিকতে আমরা ঢুকিনি। তো চলো ভেতরটা দেখাই।
এই তো, এই তো।
তো প্রথমে তোমাদের কিছু দোকান দেখালাম, আর একটা দোকান দেখাবো এখন। এটা হচ্ছে ফটো। তো তোমাদেরকে একটা ফটো পিকচার দেখাই। এই দেখো ফটো পিকচারটা কিন্তু খুবই সুন্দর মনে হচ্ছে। একবার তাকাচ্ছে একবার বন্ধ হয়েছে, একই কিন্তু ফটো। তো তোমরা দেখতে থাকো ফটোটা। এটা নাও তো। এই কাপ প্লেটগুলো কিরকম দাম আছে?
আশি টাকা সেটটা।
সেটটার দাম আশি টাকা। আর এই নুনের এগুলো
একশো তিরিশ টাকা।
এই লাভ কেকের সেটটা কত? এটা
ওটা একশো তিরিশ টাকা।
তো কাপ প্লেটের দোকান থেকে বেরিয়ে খুব সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছিল, ওখানে গিয়ে একটু অনুষ্ঠান দেখলাম। আর তোমরাও দেখতে থাকো অনুষ্ঠানটা কেমন হয়েছে।
তো অনুষ্ঠান শেষ করে চলে আসলাম ভাই ভাই মোমোর দোকানে। তো অনুষ্ঠানটা যেন তো খুবই ভালো হচ্ছিল। তো সবটা তোমাদের সঙ্গে তুলে ধরতে পারিনি, দুঃখের বিষয়, কেন যেন তো আমার ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো খুবই সুন্দর হয়েছে অনুষ্ঠানটা। তারপরে দেখো মোমোর দোকানে অনেক লাইন ছিল বলে আমরা চলে গেলাম অন্য দোকানে। বলছি মোমো খাবো না, চলো তাহলে একটু ঘুরে ঘুরে চারিদিকটা দেখি। তো তারপরে চলে আসলাম একটা পাপড়ি চাটের দোকানে। তো পাপড়ি চাটটা আবার দাম জিজ্ঞাসা করলাম কত, বললো তিরিশ টাকা। তো আমি তারপরে তোমার দাদাভাইকে বললাম যে না তাহলে মোমো তো খাইনি, তো এখন আমি খাবো হচ্ছে গিয়ে পাপড়ি চাট। তো পাপড়ি চাটের দোকানে লাইন দিতে হয়নি, বলার সঙ্গে সঙ্গে কিন্তু প্লেটটা দিয়ে দিয়েছে। তো দেখো তোমার দাদাভাই প্লেটটা নিচ্ছে, আমি আবার দিচ্ছিল না, আমি আবার বললাম দিয়ে দাও, আমরা দুজনেই খাবো, এক প্লেটই হয়ে যাবে। তো তারপরে দেখো আর নাতনিদের জন্য তো নিয়ে নিয়েছিলাম, সেইটা বগল দাবা করে নিল। আর ওই দেখো আমার হাতে তোমার দাদাভাই মানে পাপড়ি চাটের প্লেটটা দিয়ে দিয়েছে, আমরা দুজনে খাচ্ছি। এটা সমেত খেতাম তাহলে ভালো লাগবে, চাটনি সমেত খাও তাহলে ভালো লাগবে।
পড়াশোনা দিকে যেতে হবে, বাড়ির কাজ করো। মেয়ের তো বয়স হয়েছে, কতদিন আর বোঝাতে হবে, বিয়ে দিয়ে দাও।
তো পাপড়ি চাট খেয়ে আমরা চলে এসেছি আর একটা দোকানে। তো দেখো ওই দাদাভাই তোমার দাদাভাইকে কি কি বলছিল আমি জানি না, আর কি কি ওষুধ দেখাচ্ছিল জানি না। আর আমি একটা চা পাতা নিয়ে নিলাম। তো চা পাতার দাম দুশো গ্রাম চা পাতা ষাট টাকা। তো আমি দেখলাম খুবই কম দাম আছে, তো আমি ওই জন্য একটা চা পাতা নিয়ে নিলাম। আর তোমার দাদাভাই কি দেখতে ওই দাদাভাইয়ের সঙ্গে বসে গেছে আমি জানি না। তারপরে আমি বলছি তুমি তাহলে ওদের সঙ্গে ওনার সঙ্গে কথা বলো, আর আমি এই দিকটা একটু ঘুরে ঘুরে দেখি। তো ঘুরে ঘুরে দেখতে দেখতে দেখছি এই দিকটা পুরোই ফাঁকা। তো এই দিকটা খুব একটা লোক নেই, আর বইয়ের দোকানে তো অল্প অল্প লোক আছে। আর আর একটা জিনিস দেখো দেখাই, মেয়েদের জিনিস যেখানে সেখানে হালকা যতই লোক নাই থাকুক মেলায়, সেখানে দেখবে কিছু লোক থাকবেই থাকবে। তো এখানে চলে আসলাম। তো এইখানে হচ্ছে গিয়ে আবার দেখো পাঁপড়, তোমার বাদাম, আর এই দেখো যত ফুলের টব, তো সেইগুলো সব, এগুলো কিন্তু সব প্লাস্টিকের, কোনোটাই কিন্তু অরিজিনাল ফুল না, সবই কিন্তু প্লাস্টিকের ফুলের টব। তো তারপরে দেখো চলে আসলাম আমরা হচ্ছে গিয়ে অন্য আর একটা দোকানে। তো এই দোকানটায় অনেক কিছু বাচ্চাদের খেলনার জিনিস আর বড়দের জিনিসও আছে, চুলের ক্লিপ, গার্ডার ফাডার অনেক কিছুই আছে। আর মেলা মানেই তো বোঝো সব বাচ্চাদের খেলনার জিনিস। আর এটা যেহেতু বই মেলা আর বই রয়েছে।
তারপরে অন্য দোকানে আর একটা গেলাম। তো দেখো এইখানে সেই স্টিকার আছে ময়ূরের আর বল ফল, এখানেও তো অনেক কিছুই খেলনার সব কিছুই আছে। তো দেখো তারপরে চলে আসলাম আরও একটা দোকানে। তো এখানে হচ্ছে গিয়ে ব্যাগের দোকান, আর ব্যাগগুলো কিন্তু খুবই সুন্দর। আর গোটা মেলায় কিন্তু আমি একটা ব্যাগের দোকানই দেখলাম। তো ব্যাগগুলো কার কীরকম লেগেছে সবাই কিন্তু একবার জানাবে যে কেমন হয়েছে। আর তারপরে দেখো এই দিকটা কিন্তু পুরো ফাঁকা, এই দিকটা কিন্তু কোনো লোকই নেই। ওই সামনের দিকটা যাই হোক একটু আছে, অনুষ্ঠান হচ্ছে বলে কিন্তু একটু লোকজন রয়েছে।
তো তারপরে দেখছি একটা পুরোই ফাঁকা।
আর এদিকটা কিন্তু পুরোই ফুলের দোকান। তো আমি তো দেখেই তো তাড়াতাড়ি চলে এসেছি গোলাপ ফুলের দোকানটা, আর তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। তো দেখো খুব সুন্দর গোলাপ ফুলগুলো, কিন্তু আমি নেব না, কেন জানো তো আমার দুঃখের বিষয়, ঘর নেই, আমি সাজাতে পারবো না। এই লাইটগুলো হেভি, দেখো লাইটগুলো, দেখো লাইটগুলো নেবে একটা? লাইটগুলো, এই লাইটগুলো নেবে একটা? নেবে। এগুলো জিরো পাওয়ারের ইসে করা। এইটা নি, পিঙ্কটা নি না, পিঙ্কটা কি হয়? কম থাকলে কি হবে? কম থাকলে কিছুই হয় না। ওদের কত বইয়ের দোকান দেখাবো, সব দু বই মেলায় বই আর বই। এ দেখো আসনগুলো কি সুন্দর। তো মেলা দেখা শেষ, এবার আমরা বাইরে বেরিয়ে যাব। তো দেখি বাইরে বেরিয়ে গিয়ে আর কিছু কেনা যায় নাকি। বাদাম নেবে? একটা ইয়ে নাও না, একটা ইয়ে নাও। হ্যাঁ এক প্যাকেট নিলেই হবে। তো এক প্যাকেট পপকর্ন নিয়ে নিলাম। তো তারপরে দেখো কার কার পপকর্ন খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আর আমি তো খুবই ভালো খাই, যেখানে মেলায় যাই ফুচকা, পপকর্ন আর হচ্ছে গিয়ে তোমার আর রোল, এই তিনটে জিনিস আমি খাবোই। যেহেতু আমাদের আজকে ইটিং চ্যালেঞ্জ ছিল বলে আমি ভিডিও করে তারপরে রাতের বেলা একটু গেছি, তো ওই জন্য আর আমার একদমই কোনো কিছু খাওয়া হয়নি। তো তারপরে দেখো ঘুরে ঘুরে চলে আসলাম আর একটা দোকানে। দেখো এখানেও প্রচুর খেলনার দোকান, এটা কিন্তু একবারে মেলার বাইরের দোকানে। আমি এখন একদম বাইরে চলে এসেছি। তো তারপরে দেখো আমি এখান থেকে এখন বাড়ি চলে যাব। তো এইদিকে তোমার দাদাভাই গেছে, গাড়ি কোনখানে স্ট্যান্ডে রেখেছে সেই স্ট্যান্ড থেকে গাড়িটা নিয়ে আসতে গেছে। আর আমি বললাম তাহলে একটু সামনের দিকে এগিয়ে যাই। তো তারপরে দেখো আমি যেই লাইটগুলো কিনেছি সেই লাইটগুলো এখানেও আছে, আমি আবার দাম জিজ্ঞাসা করছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা।